Hello, welcome to job preparation guidance. আজকে একটা নতুন রিক্রুটমেন্টের নোটিফিকেশান নিয়ে এসেছি, একটা নয় দুটো ব্যাংকের রিক্রুটমেন্ট, দুটো ব্যাংকের অ্যাপ্রেন্টাইসের রিক্রুটমেন্ট হবে। প্রথমে দেখো union bank of India, union bank of ইন্ডিয়ার আমাদের 1961 সালে ভারত সরকারের যে অ্যাপ্রেন্টাইসের আইন রয়েছে সেই আইন ওয়াইজ এখানে রিক্রুটমেন্ট করা হবে। এটার শুরু হয়েছে 19শে ফেব্রুয়ারি থেকে, চলবে 5ই মার্চ, 5ই মার্চ লাস্ট ডেট, 5ই মার্চের মধ্যে এটা তোমাদের অ্যাপ্লাই করে নিতে হবে। এই ডিটেলড নোটিফিকেশান এই পিডিএফটা পেতে গেলে এই দুটো লিঙ্কে যেতে পারো, আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকলে ওখানে মেসেজ করলে আমরাও এই নোটিফিকেশানটা দিয়ে দেবো। টোটাল কতগুলো ভ্যাকেন্সি আছে দেখে নাও, 2691টা পোস্টে রিক্রুটমেন্ট করা হবে, 2691টা পোস্ট, যার মধ্যে ওয়েস্ট বেঙ্গলে রয়েছে 78টা পোস্ট। 2691টা পোস্টের মধ্যে জেনারেল 1164, এসসি 409, এসটি 180, ওবিসি 680, ইডাব্লিউএস 258 আর সমস্ত পিডাব্লিউবিডি মিলিয়ে 120টা, যেটা এর মধ্যে ইনক্লুডেড। মোট 2691। ওয়েস্ট বেঙ্গলে আছে 78টা পোস্ট, যার মধ্যে 34টা জেনারেল, 17টা এসসি, 3টে এসটি, ওবিসি 17টা, ইডাব্লিউএস 7টা আর হ্যান্ডিক্যাপ্ট 4টে। মোট 78টা ওয়েস্ট বেঙ্গলের পোস্টে রিক্রুটমেন্ট হচ্ছে। ওয়েস্ট বেঙ্গলের স্টুডেন্টরা আসাম আর ত্রিপুরা যদি অ্যাভেলেবেল থাকে তোমরা অ্যাপ্লাই করতে পারো। ত্রিপুরা নেই, আসামের 12টা পোস্ট রয়েছে, এই 12টা পোস্টেও অ্যাপ্লাই করতে পারো। এছাড়া যেটা বয়সের লিমিট রয়েছে সেটা হচ্ছে মিনিমাম 20 বছর বয়স হতে হবে, ম্যাক্সিমাম 28 বছর বয়স হতে হবে। কোন ডেট ওয়াইজ? 1 ফেব্রুয়ারি 2025, 1 ফেব্রুয়ারি 2025 ওয়াইজ এই বয়সটা ক্যালকুলেশন করবে। 20 থেকে 28-এর মধ্যে হলে তবেই অ্যাপ্লাই করতে পারবে। এসসি এসটিদের 5 বছর, ওবিসিদের 3 বছর আর বাকি হ্যান্ডিক্যাপদের 10 বছরের এছাড়া তোমরা পাচ্ছ, বয়সের ছাড় পাচ্ছ। এডুকেশনাল কোয়ালিফিকেশান কি হতে হবে? যে কোনো গ্র্যাজুয়েট হলেই হবে, এবং এই গ্র্যাজুয়েশন যে সার্টিফিকেটটা সেটা 2021 সালের পরে হতে হবে। গ্র্যাজুয়েশন হতে হবে এবং 2021 সালের পরে, তার আগে হলে হবে না, তারা এলিজিবল নয়। 21 সালের পরে যারা পাস আউট হয়েছে তারাই এলিজিবল। এটা কিন্তু একটা ট্রেনিং প্রোগ্রাম, এটা কিন্তু কোনো কাজ নয়, এমপ্লয়মেন্ট নয়, এটা একটা ট্রেনিং। অ্যাপ্রেন্টাইসশিপ মানেই হলো একটা ট্রেনিং। সেই ট্রেনিংয়ের জন্য তোমরা স্যালারি পাবে, স্টাইপেন্ড পাবে, সেই স্টাইপেন্ড থেকে কাজ শিখতে পারো। এবারে এই ট্রেনিং পিরিয়ডের পরে তোমাদের ক্যাম্পাসিংয়ের মতো তোমাদের রিক্রুটমেন্ট হতে পারে।
ট্রেনিংটা হবে 1 বছরের জন্য, 1 ইয়ারের অ্যাপ্রেন্টাইসশিপ। এটা ব্যাংকিংয়ের বিভিন্ন রকম প্র্যাকটিসের উপরে এই ধরনের ট্রেনিংটা হবে। স্টাইপেন্ড কত টাকা তোমরা পাচ্ছ? বেসিক পে 15,000 টাকা। এছাড়া আর কোনো অ্যালাউন্সের জন্য, বেনিফিটের জন্য তোমরা এলিজিবল নয়, শুধুমাত্র ডিএ পেতে পারো। কিভাবে এটা সিলেকশন প্রসিডিউরটা কিভাবে হবে না, এই অ্যাপ্রেন্টাইসশিপটা ব্যাংকে আফটার পেইং অনলাইন এক্সামিনেশন হবে এবং অনলাইন এক্সামিনেশনের টাকাটা পেমেন্ট হয়ে গেলে সেই অনলাইন এক্সামিনেশন হবে একটা। অনলাইন এক্সামিনেশনটা হবে 100 নম্বরের, যেখানে জেনারেল অ্যাওয়ারনেস থাকবে, মানে জিকে 25টা, ইংরেজি থাকবে 25টা, অঙ্ক থাকবে 25টা আর কম্পিউটার থাকবে 25টা। মোট 100 নম্বর এর পরীক্ষা হবে, 1 ঘন্টা সময় দেওয়া হবে। 100 নম্বরের পরীক্ষা 1 ঘন্টা সময় দেওয়া হবে, তার মধ্যে এটা করে আসতে হবে। লোকাল ল্যাঙ্গুয়েজ, বিভিন্ন স্টেটের যে লোকাল ল্যাঙ্গুয়েজ এটা জানা থাকতে হবে। ওয়েট লিস্টের ক্যান্ডিডেটরা পরে তোমরা চান্স পাবে। তারপরে মেডিকেল এক্সামিনেশন হবে এবং তারপরে শেষে তোমাদেরকে এখানে নেওয়া হবে। অ্যাপ্লাই করবে কি করে? এই যে দুটো ওয়েবসাইট দিয়ে দিয়েছে আমাদের ভারত সরকারের ওয়েবসাইট, NATS অ্যাপ্রেন্টাইসশিপের যে ওয়েবসাইট রয়েছে, এই ওয়েবসাইটে গিয়ে তোমরা ডাইরেক্ট এখানে অ্যাপ্লাই করতে পারো। এই অ্যাপ্লিকেশনের লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, কোন ওয়েবসাইটে গিয়ে করতে হবে। এটার ফিস কত রয়েছে? জেনারেলদের জন্য 800 টাকা, সঙ্গে জিএসটি 12% জিএসটি, অর্থাৎ 896 টাকার মতো পড়বে। সমস্ত ফিমেলদের 600 টাকা প্লাস জিএসটি, এসসি এসটিদেরও 600 টাকা, আর যদি কেউ হ্যান্ডিক্যাপ থাকো তাহলে 400 টাকা প্লাস জিএসটি, মানে 450 টাকার মতো পড়বে। এটা হলো application fees. Centre, examination centre কত সেটা কিন্তু দেওয়া নেই। আমাদের ওয়েস্ট বেঙ্গলের যেটা ডিস্ট্রিক্ট ওয়াইজ যে ভাগটা, সেখানে হচ্ছে পশ্চিম বর্ধমান, কলকাতা, নর্থ 24 পরগনা, হুগলি, দার্জিলিং, এই 5টা ডিস্ট্রিক্টেই কিন্তু অ্যাপ্লাই মানে এলিজিবল। এই 5টা ডিস্ট্রিক্টেই কিন্তু রিক্রুট করা হবে, অন্য কোনো ডিস্ট্রিক্টে কিন্তু তোমরা রিক্রুটমেন্ট করতে পারবে না, রিক্রুটমেন্ট তোমাদের হবে না। এই ছিল ডিটেলস এটা ইউনিয়ন ব্যাংকের। এরপরেই আমরা চলে আসছি ব্যাঙ্ক অফ বরোদা। ব্যাঙ্ক অফ বরোদাতেও সেম আইন অনুসারে রিক্রুটমেন্ট হবে, যেখানে 19শে ফেব্রুয়ারি অ্যাপ্লাই শুরু হয়েছে এবং অ্যাপ্লাইটা চলবে 11ই মার্চ পর্যন্ত। ইউনিয়ন ব্যাংকে 5ই মার্চ, ব্যাঙ্ক অফ বরোদাতে 11ই মার্চ পর্যন্ত। এখানে যেটা রয়েছে সেটা হচ্ছে এজ একই, 20 থেকে 28 বছর পর্যন্ত হতে হবে। এডুকেশনাল কোয়ালিফিকেশন একই, যে কোনো গ্র্যাজুয়েট ডিগ্রি যে কোনো ইউনিভার্সিটি থেকে, যেটা রেজিস্টার্ড ইউনিভার্সিটি, এটাও একই, 1 বছরের 12 মাসের জব প্রোফাইল, এটা ট্রেনিং।
এখানে মোট পোস্ট রয়েছে কটা, সেটা 4000 পোস্টে রিক্রুটমেন্ট হবে। এখানে ওখানে ছিল 2700-র মতো, এখানে 4000, মোট প্রায় 6700-র মতো পোস্টে রিক্রুটমেন্ট হবে। এবং যেখানে 602টো পোস্ট রয়েছে এসসি, এসটি রয়েছে 314, ওবিসি রয়েছে 980, ইডাব্লিউএস 391 আর জেনারেল 1713টা এবং পিডাব্লিউডি সব মিলিয়ে রয়েছে 100-150-র মতো, 147টা। আর ওয়েস্ট বেঙ্গলে 153টা এর মধ্যে ভ্যাকেন্সি রয়েছে। 153টার মধ্যে 35টা এসসি, 7টা এসটি, 33টা ওবিসি, 15টা ইডাব্লিউএস আর 63টা রয়েছে জেনারেল, আর মোট 6টা রয়েছে হ্যান্ডিক্যাপ। এই হচ্ছে ভ্যাকেন্সি ডিটেলস। ডিস্ট্রিক্ট, ওয়েস্ট বেঙ্গলের কোন কোন ডিস্ট্রিক্টে তোমরা রিক্রুটমেন্ট পেতে পারো সেটা দেওয়া আছে। হুগলি, হাওড়া, জলপাইগুড়ি, কলকাতা, নর্থ 24 পরগনা, পূর্ব বর্ধমান, সাউথ 24 পরগনা। হ্যাঁ, এর মধ্যে কলকাতায় 100টা, নর্থ 24 পরগনায় 13টা, পূর্ব বর্ধমানে 10টা, জলপাইগুড়িতে 10টা, হাওড়া হুগলিতে 7টা করে, আর সাউথ 24 পরগনায় 6টা। এই হচ্ছে ভ্যাকেন্সি ডিটেলস। বয়সের ছাড় যেমন থাকে সেরকম এখানেও থাকছে। এখানে কিভাবে অ্যাপ্লাই করবে, এখানেও ওয়েবসাইট দিয়ে দেওয়া রয়েছে, সেমই ওয়েবসাইট, একই ওয়েবসাইটে গিয়ে তোমরা অ্যাপ্লাই করতে পারো। এটাও আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, একই ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লাই করবে। এখানেও একই ধরনের পরীক্ষা হবে, 25 25 25 25, ইংরেজি, জিকে, অঙ্ক আর ফিনান্সিয়াল অ্যাওয়ারনেস এর উপরে 1 ঘন্টার পরীক্ষা। হিন্দি আর ইংলিশ ছাড়া অন্য কোনো মিডিয়ামে কিন্তু হবে না। এখানে সেন্টারগুলো, সরি, ল্যাঙ্গুয়েজগুলো দিয়ে দিয়েছে। ওয়েস্ট বেঙ্গলে বাংলায় তোমরা পরীক্ষা দিতে পারছো। ওয়েস্ট বেঙ্গলে বাংলা তোমাদেরকে জানতে হচ্ছে, বাংলায় পরীক্ষা নয়, বাংলা জানতে হবে। আসামেও বাংলা জানলে হবে। ত্রিপুরাতে এখানে কোনো কিছু নেই, ত্রিপুরাতেও বাংলা জানলে অন্য জায়গাতে চলে, কিন্তু ত্রিপুরার ব্যাপার এখানে দেওয়া নেই, ত্রিপুরাতে কোনো ভ্যাকেন্সি নেই। এখানে মেট্রো সিটিতে তোমরা যদি চাকরি পাও তাহলে 15,000 টাকা, আর সেমি আরবান সিটিতে চাকরি পেলে সেখানে 12,000 টাকা পার মাস তোমাদের এই স্টাইপেন্ডটা দেওয়া হবে এক বছরের জন্য। এখানে কত করে টাকা লাগছে, একই জেনারেলদের জন্য 800 টাকা, এসসি এসটি ফিমেলদের জন্য 600 টাকা, আর হ্যান্ডিক্যাপদের জন্য 400 টাকা প্লাস জিএসটি, একই টাকা এখানেও লাগছে।
এই ছিল ডিটেলস। ডেসক্রিপশন বক্সে অ্যাপ্লিকেশনের লিঙ্ক পেয়ে যাবে। যারা এলিজিবল হচ্ছ, যাদের রয়েছে ইন্টারেস্ট, তারা অ্যাপ্লাই করতে পারো। ডেটগুলো মনে রাখবে, ইউনিয়ন ব্যাঙ্ক 5 তারিখ লাস্ট ডেট, আর ব্যাঙ্ক অফ বরোদা 11 তারিখ লাস্ট ডেট। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, ভিডিওটা শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বাটনটা প্রেস করে রাখো। Thank you. আবার অন্যদিন অন্য কোনো নোটিফিকেশান নিয়ে আবার চলে আসবো। চোখ রাখো আমাদের এই চ্যানেলে job preparation guidance. Thank you.